আসসালামু আলাইকুম ডিবি হারুনের সামনে আসার পর এটিকে ক্যাশ করার চেষ্টা করবেন হাসিনা কারণ হাসিনা সব ধরনের পরিকল্পনা ভেস্তে যাচ্ছে তিনি কান্না করছেন মায়ের কোল খালি ওকে চাই না আহতদের সঙ্গে দেখা করা নিহত পরিবারের সঙ্গে দেখা করে অর্থ সহায়তা সবকিছু করা শেষ কিন্তু তাও অমিলি কুলি উঠতে পারছে না এই মুহূর্তে ডিবি হারুনের আপত্তিকর ভিডিও শেখ ইমেজ রক্ষার ট্রাম্প দেশের মানুষ যেহেতু হারুনকে অপছন্দ করেন এই মুহূর্তে তাকে অব্যাহতি দিয়ে শেখ হাসিনা বলবেন যখন আমি জেনেছি আমি আমার ব্যবস্থা নিয়েছি যখন আমি জানছি তাকে বাদ দিয়ে তার কার্ডটা সব সিজ করে সব আমার ব্যবস্থা আমি নিয়েছি এসব হাসিনার পুরনো প্র্যাকটিস বালিশটা সময় এসে বলবেন একজন ডিবি কিভাবে এত সম্পদ অর্জন করে তো এত টাকা যদি ওনার থাকে কেউ কোনো কথা বলে না এরপর বাংলাদেশের প্রতিটি মিডিয়ায় ডিবি হারুনের দুর্নীতির ভিডিও ফাঁস হবে হুবহু বেনজিরের মতো লেক ঘেঁষা অভিজাত এ ভবনের তেরো ও চোদ্দ তলায় স্ত্রী ও কন্যার নামে বাইশ ও তেইশ বর্গ ফুটের চারটি ফ্ল্যাট কেনেন পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ উদ্দেশ্য হচ্ছে প্রতিটি টিভি চ্যানেলে হারুনের কুকুরটি প্রচার করে শিক্ষার্থীদের আন্দোলন থেকে জনগণের ধ্যানকে ভিন্ন দিকে ডাইভার্ট করা প্রতিবার এমন চেষ্টা করা হয় এবং প্রতিবার তারা সফল হয় কিন্তু এবার হবে না কারণ আমরা জীবনের মায়া ত্যাগ করে দিয়েছি চেষ্টা করা হলো কারফিউ দিয়ে লাশের স্তূপ বানিয়ে ইন্টারনেট বন্ধ করে সমন্বয়কদের কাছ থেকে জোরপূর্বক বিবৃতি আদায় করে কোনো কিছুতে লাভ হয়নি আর পনেরো দিন থেকে তিরিশ দিনের কারফিউ দেওয়ার প্রস্তাব দেওয়া হচ্ছে কিন্তু এতেও লাভ হবে না এই জনস্রোত থামার জন্য আসেনি লড়াই করতে এসেছে ইতিমধ্যে هارুনকে শরীফেলার নিউজ সামনে এসেছে বলা হচ্ছে হাসিনা আর অনুকে هارুনুর উপর খব রয়েছে এর আগে হাইকোর্ট বলেছে মস্করা ভাতের টেবিলে বসে ছবি তুললে এটা ইকরন আপনি কি এটা মস্করা বলেছেন ঠিকই মস্করা ল্যাঙ্গুয়েজটাই ইউজ করছে শেখ হাসিনার কাছে هارুন যতই প্রিয় হোক তা কেন ক্ষমতার চাইতে প্রিয়torn না অতএব هارুন সহ যে কোনো ইস্যুকে সামনে এনে গণমানুষের দাবিকে হালকা করা সস্তা পরিকল্পনা হাতে নিয়ে লাভ নেই যে জাতি মরতে শিখেছে সেই জাতির চোখে ধুলো দেওয়া অসম্ভব আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ¡Vamos!